সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল রাত শনিবারে একটি মজার এবং ইন্টারেস্টিং সংবাদ বাংলাদেশের মিডিয়াতে ব্যাপকভাবে প্রচার হচ্ছে, আর সেটি হচ্ছে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারেন প্রধান উপদেষ্টা। আপনারা জানেন, মাইলস্টোনের দুর্ঘটনায় সরকারের অদক্ষতা ও অব্যবস্থাপনায় সাধারণ মানুষ ব্যাপক ক্ষুব্ধ। অনেক শিশু এতে হতাহত হয়, সারা দেশের মানুষ ক্ষোভে ফুটছে। শুধু তাই নয়, সাধারণ শিক্ষার্থীরা তো সরকারের বিরুদ্ধে আন্দোলনই শুরু করে দেয়। এই অবস্থায় সরকারের পায়ের নিচ থেকে মাটি সরে যেতে শুরু করে। সরকারও বুঝতে পারে তাদের ক্ষমতার ভিত নড়ে যেতে শুরু করেছে। এই অবস্থায় সরকার তড়িঘড়ি করে ঐক্যের ডাক দিয়ে রাজনৈতিক দলগুলোকে ডেকে পাঠায় আলোচনার জন্য। প্রথম দিন মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে তড়িঘড়ি করে ডাকা এই মিটিংয়ে অংশগ্রহণ করে চারটি দল, বিএনপি, জামায়াতে ইসলাম, ইসলামী ঐক্যজোট ও এনসিপি। দেশের ঐক্যের ডাক দিয়ে শুধুমাত্র চারটি দলকে নিয়ে কেন বৈঠক করা হলো, এ নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। এই সমালোচনাকে স্তিমিত করতেই তার পরদিন বুধবার আরও বারোটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করে mohammad younus। এরই ধারাবাহিকতায় গত শনিবারও আরও চোদ্দটি দলের সাথে মিটিংয়ে বসেন mohammad younus। আর এই মিটিং থেকে বের হয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা কামাল হায়দার ঘোষণা করেন, চার পাঁচ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা mohammad younus আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন।
মাননীয় প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যালি, আমি শব্দটা রিপিট করতে চাই, ক্যাটেগরিক্যালি উনি বলেছেন আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা তারিখ উনি ঘোষণা করবেন।
এটি একটি অনেক বড় ঘটনা, কারণ অনেক দিন থেকে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, মোহাম্মদ ইউনূসের কাছে এই দাবি জানিয়ে আসছিল যে তিনি যেন একটি সুনির্দিষ্ট নির্বাচনের ডেট ঘোষণা করে। কিন্তু mohammad younus সবসময় তা উপেক্ষা করেছেন। কোনোভাবেই কোনো রাজনৈতিক দল এবং বিএনপির কথা কানেই তোলেননি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এমন কি হলো যে তিনি হঠাৎ সিদ্ধান্ত নিলেন নির্বাচনের তারিখ ঘোষণা করার? আর সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কি সত্যিই কোনো তারিখ ঘোষণা করবেন? দেখুন, আপনি বলতে পারেন আমি তাকে নিয়ে অহেতুক সন্দেহ করছি, কিন্তু আমি কি সত্যিই অহেতুক কোনো সন্দেহ করছি? সন্দেহ করার কি কোনো কারণ নেই? mohammad younus কি এর আগেও অনেক কথা দিয়ে কথা পাল্টিয়ে ফেলেননি? তিনি তো বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন, কিন্তু সেটি তো রাখতে পারেননি। তাই আমাদের মনে এই সন্দেহ আসতেই পারে যে তিনি এটি নিয়েও একটি ভাওতাবাজি করছেন, কারণ সময় এখন তার অনুকূলে নয়, চারিদিক থেকে চাপ।
অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছুই নেই, যেখানে সেখানে চলছে চাঁদাবাজি। আর এছাড়াও সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠছে, কারণ তিনি যেভাবে নির্লজ্জ বেহায়ার মতো একটি রাজনৈতিক দলকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছেন তা মানুষের চোখে দিন দিন কাটা হয়ে দাঁড়াচ্ছে। তাই যতই দিন যাচ্ছে মোহাম্মদ ইউনূসের উপরে রাজনৈতিক দল ও সাধারণ মানুষ দুটিরই চাপ ব্যাপকভাবে বাড়ছে। এছাড়াও mohammad younus যাদের উপরে ভরসা করেছিল, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, তারাও মনে হয় মোহাম্মদ ইউনূসের উপর থেকে তাদের হাত সরিয়ে নিচ্ছে। কারণ মোহাম্মদ ইউনূসের কাছে যুক্তরাষ্ট্রের যে চাওয়া সেন্ট মার্টিন ও করিডোর, তা মনে হয় mohammad younus যুক্তরাষ্ট্রকে দিতে পারবেন না। সেন্ট মার্টিনে আমেরিকার ঘাঁটি হোক, বাংলাদেশের সাধারণ মানুষ কখনো এটি মেনে নেবে না। বাংলাদেশের সাধারণ মানুষের এমন সেন্টিমেন্ট বুঝতে পেরে সেনাবাহিনীও বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে। আমেরিকাও ধীরে ধীরে বুঝতে পারছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে তাদের স্বার্থ রক্ষা করা আর সম্ভব নয়। ডক্টর mohammad younus কখনোই সেন্ট মার্টিন তাদের হাতে তুলে দিতে পারবে না। আর এর জন্য আমেরিকা ধীরে ধীরে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর থেকে তাদের হাত সরিয়ে নিচ্ছে, যার সর্বশেষ প্রমাণ ট্রাম্পের বাংলাদেশের উপরে অতিরিক্ত পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ। যেখানে আমেরিকা ভারত ও ভিয়েতনামকে বিশেষ ছাড় দিয়েছে, সেখানে বাংলাদেশকে তারা একটুও ছাড় দেয়নি। এখান থেকেই বোঝা যায় আমেরিকা কতটা ডেসপারেট হয়ে পড়েছে mohammad younus সরকারের উপরে। তাই ডক্টর mohammad younus দেশি এবং বিদেশি নানা আন্তর্জাতিক চাপে কাবু হয়ে পড়ছে। তারা বুঝতে পারছে এভাবে আর খুব বেশি দিন তারা চলতে পারবে না। এভাবে তারা যদি খুব বেশি দিন চলতেও চায়, জোর করে যদি তারা ক্ষমতা ধরে রাখতেও চায়, তাহলে তাদের পরিণতি তাই হবে যা হয়েছে শেখ হাসিনার, বরং তা হবে আরো ভয়াবহ। তাই এখন হয়তো ডক্টর mohammad younus চিন্তা করছে, ভাই যা হয়েছে হয়েছে, এবার সময় নিজের পিঠ বাঁচানোর, এবার সময় আমার চলে যাবার। তাই হয়তো তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিন চার দিনের ভিতরেই সুনির্দিষ্ট ডেট ঘোষণা করার। কিন্তু এখানে আরো একটি প্রশ্ন চলে আসে, নির্বাচনের ডেট যদি ঘোষণা করা হয় তাহলে তার সৎ ছেলে এনসিপির কি হবে? তারা তো মাঠে মারা পড়বে, কারণ তাদের এখনো সোয়াট এবং ডগ স্কোয়াড বাহিনী দিয়ে মিটিং করতে হয়, বিভিন্ন প্রোটোকল নিয়ে ঘুরে বেড়াতে হয়। কিন্তু নির্বাচনের ডেট ঘোষণা করলে এই প্রোটোকল, এই বাড়তি সুবিধা আর তাদের থাকবে না। তখন কি তারা এখন যেরকম দাপিয়ে বেড়াচ্ছে, সেনাবাহিনীর গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে, তখন কি তা পারবে? হ্যাঁ, আমার মনে হয় না। তখন হয়তো তাদের কপালে মার ছাড়া আর কোনো কিছু থাকবে না। কারণ তারা যেভাবে বিএনপিকে খেপিয়ে তুলেছে, আওমীলীগকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আঙ্গুল মেরেছে, বিভিন্ন দুর্নীতি ও অসামাজিক কাজে জড়িয়ে যেভাবে সাধারণ মানুষের চোখ থেকে নেমে গেছে, তাতে আমার মনে হয় না এনসিপির ভবিষ্যৎ খুব একটা ভালো। তো যাই হোক, দেখা যাক সামনে কি হয়। তবে আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের এটিও একটি ভাওতাবাজি। তিনি আসলে রাজনৈতিক দল এবং বাংলাদেশের আলোচনাকে অন্যদিকে ঘোরানোর জন্যই জেনে বুঝে এমন একটি কথা বলেছে। পরবর্তীতে যখন তাকে এই ব্যাপারে প্রশ্ন করা হবে তখন বলবে, কই আমি তো কখনো বলিনি, আমি কি বলেছি, আমি কি সংবাদ সম্মেলনে বলেছি, আমি কি সামনে এসে বলেছি, বা আমার প্রতিনিধি কেউ বলেছে আমি নির্বাচনের তারিখ ঘোষণা করব? এটা তো তিনি বলেছেন, তিনি তো বলেছেন তার দায়ভার তো আমি নেব না। এমন হলে আমি খুব একটা অবাক হব না। তাই যারা এখন খুশিতে নাচছেন যে ডক্টর mohammad younus নির্বাচনের ডেট ঘোষণা করবে, আমরা আগামীতে ক্ষমতায় চলে যাব, নির্বাচন হবে, তাদের আমি বলবো একটু দাঁড়ান, কয়েকদিন দেখেন, দেখেন না কি হয়। তো যাই হোক দর্শক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। তো এ ব্যাপারে আপনার মতামত কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা আমাকে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।